না না, সামনের দিন আমাকে 500 টাকা দিও।
সামনের দিন তোকে 500 টেহা দেমু। কে কি করবি টেহা দিয়া?
কেন না জানো না তুমি, দুদিন পরে নতুন বছর পড়তেছে,
তা তো জানি, দুদিন পরে যে নতুন বছর এটা জানি, কিন্তু তুই টেহা দিয়া কি করবি?
টেহা দিয়া নতুন বছর পালন করবো।
টেহা দিয়া নতুন বছর পালন করবি কিবা করে? টেহাটা কি করবি?
দুধ তারি বুঝে না কিছু না, টেহা চাইছি টেহা দিও।
আমি বুঝি না, না আমি বুঝি না। টেহা তো চাস, টেহাটা তা করবি কি সেটা কবি তো।
বুঝে না, টেহা দিয়া পিকনিক খামু, বক্স বাজামু, ফুর্তি করমু। বুঝে না কিছু না, খালি পেশাল পারে।
এই নতুন বছর পড়লে পিকনিক খাওয়া নাকবো, বক্স বাজান নাকবো, ফুর্তি করা নাকবো, এই বুদ্ধি গুনা দিছে কারারে তগো?
বুদ্ধি আর কেরা দিব, আমরা সব বন্ধু বান্ধব একখানে হয়া এই বুদ্ধিটা করলাম। ব্যাক মানুষে করে, তুমি নতুন করে খোঁজ করতে চাও।
মানুষের দেখ দেখা সব কাম করা যাব না। তুই জানোস কি এই নতুন বছর পালন করা মুসলমান মানুষের জন্য নিষেধ, না করা নাগে না।
ব্যাক মানুষে করে কোনো ক্ষতি হয় না, আমি করবে গেছি নানান গাহান।
এই নতুন বছর পালন করবেন নিগা, বক্স বাজাইবেন নিগা, ফাল পারবেন নিগা, আমার পকেটে থেকে একটা টেহাও তোকে আমি দিয়ে হারবো না। তুই কোন ব্যবস্থা করে টেহা জোটাবি জোটাগা, তা না অন্য কাম যদি করতি সেই ক্ষেত্রে 500 কে 1000 টেহা চালি তাও দিতাম।
না না, এই নতুন বছর পালন করবেন নিগে আমাকে টাকা দিবা না, আমার জুড়ায় নিয়ে লাগবো, পরে জানি আমার হাতে পেশাল পারো না।
পেশাল পার মোহন না, ওই যে ছাগল যে বান্ধা দিয়ে আইসাও সেই আগাবেলা নাইরে টাইরে দিছাও কি? অন্য ছাগলের খবর তো আমি রাহি না, এটা তুমি তো পালো। যাও ছাগলটা একটু নাইরে দিয়ে আসো গা।
ঠিক আছে নানা, ছাগলটা নাইরে দিয়ে আসি। নতুন বছর পালন করবেন নিগে নানার ঠুন 500 টাকা চাইলাম, তাই দিল না, আমার এই জুড়া নিবার কয়। নানা টেহা দিল না দেখে কি আমি নতুন বছর পালন করা বাদ দিমু? এই খাসি বেচে আমি নতুন বছর পালন করবো। নানা ঠুন 500 টাকা চাইছিলাম, তাই দিল না, এই খাসি বেচমুনি 2000, আমারই লাভ হবো নি।
কেরে ছাগল দিয়ে নে একটা খাসিটা তো আশেপাশে কোনা হানাই দেখি না, ছাগল তো অতি পালছে, টেহা চাইলো টেহাও দিলাম না, ছাগল গেল কানে দেখিছে খবর নিয়ে দেখি। সারাটা দিন ছাগল খুঁজলাম, ছাগল কোনা হানে নাই, পালানেও নাই, আশেপাশে ব্যাগ বাড়তেই গেলাম, কোনো বাড়তে ছাগল নাই। এই ছাগল নিল কেরা, না কেউ চুরি করলো আল্লাহই জানে। সারাও যে গেছে কানে তার তো খবরই নাই, 2 দিন ধরে বাড়তে নাই। আর ছাগল টাগল তালাশ করে হারবো না, ঠ্যাং ঠুং গাছ হয়ে গেছে, আটতে আটতে জীবন শেষ। কি হয় হবো না ওটা দেখা যাবো না।
এই নাও 1500 বাজছে।
কিসের 1500 বাচ্চা?
হিসাব বুঝে না। 2000 টাকার ছাগল বেচছি আর 500 টাকা দিয়া নতুন বছর পালন করছি, আর এই যে 1500।
দেখছা বাটপারের কথা শুনো, তোর এই ছাগল বেচাও নতুন বছর পালন করবেন নিগা কইছে কারা?
তুমি তি না কইলে টেহা জোগাড় করবেন নিগে, তাই জোগাড় করছি।
দে দেহিটা ঠিক আছে নাকি? 1 2 3, টেহা তো ঠিকই আছে। আজকালের যে কি পোলাহান হয়েছে না, ছাগল চুরি কইরা নিয়ে নতুন বছর পালন করে। দর্শক বন্ধুরা, এই কয়দিন পরে নতুন বছর আসতেছে, যার যার পোলাহান দেই হেরাই হেন, তা না হলে কলি এই যে লুৎফারের মতো ছাগল চুরি করে নতুন বছর পালন করবে।